হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস ফোর এর পেজ নাম্বার কত? থার্টি ফোর, Gardening নিয়ে। হুম তো চলো আমরা মূল পড়ায় চলে যাই। আজকে ওয়ার্ড মিনিং নাই। হুম দেখো ওয়ান পয়েন্ট ওয়ানে বলছে ইমাজিন, মানে তুমি চিন্তা করো বা কল্পনা করো। You have a garden. You have মানে তোমার আছে একটি বাগান। হুম a garden. In front of, in front of মানে সামনে, your house তোমার বাড়ির সামনে। হুম তাহলে তোমার বাড়ির সামনে একটা বাগান আছে, সেটা কল্পনা করতেছো। You grow মানে তুমি সেখানে জন্মাও বা গাছ লাগাও। কি লাগাও? ডিফারেন্ট প্ল্যান্টস মানে ভিন্ন ভিন্ন উদ্ভিদ। ইন your garden তোমার বাগানে। আস্ক জিজ্ঞেস করো, অ্যান্ড এবং, অ্যান্সার উত্তর দাও। The following questions, তাহলে নিচে কিছু কোশ্চেন আছে, হ্যাঁ এই কোশ্চেন গুলোর উত্তর দিতে হবে। ইন পেয়ার্স জোড়ায় জোড়ায়, তো জোড়া জোড়া উত্তর দিবা। হুম দেখো তো এখানে এই হলো একটা মেয়ে, সে বাগানের মধ্যে আছে। এই হলো একটা ছেলে, সে বাগানের মধ্যে আছে। এখানে ফুল গাছ দেখতে পাচ্ছি আমি, এখানে সবজি গাছ আছে, এই যে কিছু ফুল গাছ আছে। হুম তো এখানে কি বলছে এই নাম্বার প্রশ্নে, do you like, তুমি কি পছন্দ করো Gardening মানে বাগান করা। Yes, hmm I like gardening, আমি বাগান করা পছন্দ করি। ভেরি মাচ অনেক, তার মানে আমি অনেক বা খুব বেশি বাগান করা পছন্দ করি। তুমি করো? হুম তোমাদের কার কার বাড়িতে বাগান আছে বলো তো আমাকে, কমেন্ট আমাকে জানিও। বি নম্বরে বলছে what plants, কোন গাছগুলো, উড you like তুমি পছন্দ করো, টু গ্রো মানে জন্মাতে, কোন গাছগুলো জন্মাতে বা কোন গাছগুলো লাগাতে তুমি বেশি পছন্দ করো, কি কি পছন্দ করো? I would like to grow মানে আমি লাগাতে চাই রোজেস মানে তোমার গোলাপ ফুল, অ্যান্ড মেরিগোল্ডস গাঁদা ফুল, অ্যান্ড টমাটোস এবং টমেটো গাছ। হুম তুমি যদি অন্য কোনো গাছ লাগাতে পছন্দ করো সেটা কমেন্টে আমাকে জানাতে পারো।
এইবার দেখো আমরা ওয়ান পয়েন্ট টু তে চলে আসছি। কি বলছে? What do you use, তুমি কি ব্যবহার করো, ফর Gardening, বাগান করার জন্য কি ব্যবহার করো? রাইট দেম, লেখো, ইন the circles, বৃত্তগুলোর মধ্যে লেখো। এই একটা সার্কেল, এই একটা সার্কেল, এই একটা সার্কেল, এই একটা সার্কেল, আর এই বড়টাও একটা সার্কেল। তো তোমাকে আগে থেকে এটা লিখে দেওয়া আছে, এটাও লিখে দেওয়া আছে, তোমাকে এই তিনটা লিখতে হবে। ওয়ান is given, একটা দেয়া আছে, কোনটা দেয়া আছে? এইটা দেয়া আছে। তো প্ল্যান্টিং ট্রি মানে গাছ লাগাতে তুমি কি কি ব্যবহার করো? স্পেড মানে বেলচা, স্পেড মানে বেলচা, এটা ব্যবহার করো। এখানে দেখো কি বলছি আমি, রেক মানে কোদাল, রেক মানে কোদাল, পট মানে টব, পট মানে টব। ওকে, উত্তরগুলো হয়ে গেল। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করছো? হুম, কেন করো নাই? দ্রুত করে দাও, আর ভিডিওটা তোমার ফ্রেন্ডকে শেয়ার করে দিও। হুম, ভালো থেকো সবাই।